তো কিভাবে আপনারা ATM কার্ড ছাড়া, ATM কার্ড আপনার নাই আপনার অ্যাকাউন্টের, আপনি তাও কিন্তু এটিএম দিয়ে টাকা তুলতে পারবেন, সেটা কি করে সেটা দেখেন। আমি এখানে আপনাকে প্রসেস দেখাচ্ছি, ডিসপ্লেতে দেখেন। এই যে দেখেন ইউপিআই ক্যাশ উইথড্রয়াল, এখানে আপনি ক্লিক করলেন। ক্লিক করার পরে আপনি কত টাকা তুলবেন, এখানে সাপোজ আমি একশো টাকা আমি তোলার জন্য টিপলাম। তারপর এখানে দেখছেন কন্টিনিউ লেখা আছে, এখানে কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর একটু ওয়েট করবেন, এখানে দেখবেন একটা কিউআর কোড চলে আসবে চার কোনা, এই যে দেখেন। এবার এইদিকে দেখেন, এবার আপনার যেটা মোবাইলে ফোনপে আছে আপনার ফোনপেটা ওপেন করবেন। ফোনপেটা ওপেন করে এই কিউআর কোডটাকে স্ক্যান করবেন। স্ক্যান করে দেখেন যে একশো টাকা কিন্তু উইথড্রয়াল ওখানে আমি মেরেছিলাম। এবার দেখেন আমি এটাকে প্রসেস করে আমি কিন্তু এটা পেমেন্ট সাকসেসফুল করে দিলাম। দেখেন আমি কিন্তু এখানে আমার টাকাটা কেটে নিল। এবার দেখেন কিছুক্ষণ আমাকে ওয়েট করার পর কিন্তু আমার মেশিন থেকে অলরেডি টাকা বেরিয়ে যাবে। দেখেন তো দেখতে পাচ্ছেন আপনারা যে ATM কার্ড ছাড়াও কিন্তু আপনারা টাকা তুলতে পারবেন। দেখেন টাকা বেরিয়ে গেছে। তো অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ এই ধরনের পরিষেবাগুলো অনেকেই জানে না যে ATM কার্ড ছাড়াও কিন্তু টাকা তোলা হয়। ঠিক আছে, সকলেই ভালো থাকেন।